আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। সিরিয়ার জনগণ যুদ্ধকে ভয় পায় না, ইসরায়েলকে হুঁশিয়ারি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার। এবার পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি দিলেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান দেশটির সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। গাজায় পোপ ফ্রান্সিসের সঙ্গে যোগাযোগ রাখা হলি ফ্যামিলি চার্চ গির্জায় ইসরায়েলের হামলা। ডেনিস শ্যামিহালের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন উনচল্লিশ বছর বয়সী ইউলিয়া স্ভিরিডেনকো। গাজা যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ইসরায়েলের চার সেনা সদস্য দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে আত্মহত্যা। দুর্নীতির দায়ে তুরস্কের ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেপ্তার। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইস্তাম্বুল। পাকিস্তানের টানা ভারী বর্ষণে অন্তত চুয়ান্ন জনের মৃত্যু জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এনডিএমএ। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
সিরিয়ার জনগণ যুদ্ধকে ভয় পায় না, ইসরায়েলকে হুঁশিয়ারি আল শারার। সিরিয়ার সোয়েদা প্রদেশে দ্রুজ জনগোষ্ঠীর উপর সরকারি বাহিনীর অভিযানের জেরে দেশটির অন্তত একশো ষাটটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা এক টেলিভিশন ভাষণে বলেন, দ্রুজ নাগরিকদের অধিকার রক্ষা তার সরকারের অগ্রাধিকার। একই সঙ্গে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সিরিয়ার জনগণ যুদ্ধকে ভয় পায় না। বৃহস্পতিবার জাতীয় টেলিভিশন সম্প্রচারিত ভাষণে শারা বলেন, দ্রুজ জনগণের অধিকার রক্ষা আমাদের প্রধান অগ্রাধিকার। আমরা শান্তি চাই, কিন্তু আমাদের জাতীয় মর্যাদার হুমকির মুখে পড়লে আমরা লড়াই করতে প্রস্তুত। এর আগে বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল। এতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ইসরায়েল জানিয়েছে, সিরিয়ার সরকার যদি দ্রুজদের উপর হামলা বন্ধ না করে এবং বাহিনী প্রত্যাহার না করে তবে তারা সরকারি বাহিনীকে ধ্বংস করে দিবে। ইসরায়েল আরও জানিয়েছে, তারা সিরিয়ার বাহিনীকে তাদের সীমান্তবর্তী দক্ষিণাঞ্চলে অগ্রসর হতে দেবে না এবং ওই অঞ্চলে দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করবে। এদিকে সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দ্রুজ নেতাদের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আওতায় সোয়েদা প্রদেশ থেকে সেনা প্রত্যাহার করেছে সরকার। তবে এই চুক্তি কতটা স্থায়ী হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। গত রবিবার সোয়েদা অঞ্চলে দ্রুজ মিলিশিয়া এবং বেদুইন উপজাতিদের মধ্যে সাম্প্রদায়িক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ জনের বেশি নিহত হয়েছে বলে জানিয়েছে। এই হামলার ঘটনায় আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইসরায়েলি বিমান হামলার নিন্দা জানিয়েছে তুরস্ক, ইরান, সংযুক্ত আরব আমিরাত সহ জাতিসংঘ উপসাগরীয় সহযোগিতা সংস্থা জিসিসি এবং ইউরোপীয় ইউনিয়ন। তারা অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই উত্তেজনাকে ভুল বোঝাবুঝি বলে মন্তব্য করেছে।
এবার পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি মেদভেদেভের। পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি দিলেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে দেশটির সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ন্যাটো জোট কিংবা তার ইউরোপীয় মিত্ররা যদি ইউক্রেন যুদ্ধকে আরও উস্কে দিতে কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বে হামলা চালানো ছাড়া রাশিয়ার আর কোনো পথ থাকবে না। বুধবার বৃহত্তম রুশ বার্তা সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে মেদভেদেভ এই হুমকি দেন। তিনি বলেন, ন্যাটো কিংবা তার কোনো ইউরোপীয় মিত্রকে লক্ষ্য করে হামলা করার কোনো পরিকল্পনা আমাদের ছিল না, কিন্তু যদি তারা ইউক্রেন যুদ্ধকে আরো উস্কে দিতে কোনো প্রকার প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বে হামলা চালানো ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা থাকবে না। আমরা এর জন্য প্রস্তুত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছে। তবে মস্কো বলছে, সংঘাতে রাশিয়ার মূল লক্ষ্য ও উদ্দেশ্য যদি হাসিল না হয়, তাহলে এই আলটিমেটামও কোনো কাজ হবে না। গাজায় পোপ ফ্রান্সিসের সঙ্গে যোগাযোগ রাখা গির্জায় ইসরায়েলের হামলা। গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আজ বৃহস্পতিবার উপত্যকাটিতে ইসরায়েলের হামলায় অন্তত উনত্রিশ জন নিহত হয়েছে। এর মধ্যে একটি গির্জায় হামলায় নিহত হয়েছে অন্তত দুজন। এই গির্জার নাম হলি ফ্যামিলি চার্চ। গির্জাটির সঙ্গে প্রয়াত পোপ ফ্রান্সিস নিয়মিত যোগাযোগ করতেন বলে জানিয়েছেন গির্জাটির কর্মকর্তারা। এছাড়া আজ ত্রাণ সুরক্ষার দায়িত্বে থাকা আটজন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানা গেছে। জেরুজালেমের রোমান ক্যাথলিক নেতা গ্যাব্রিয়েল রোমানেল্লি জানিয়েছেন, নিহত ছাড়াও হামলার গির্জায় অনেকেই আহত হয়েছেন। আর ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, বেসামরিক লোকজনের বিরুদ্ধে মাসের পর মাস ধরে ইসরায়েলে যে হামলা চালিয়ে যাচ্ছে তা গ্রহণযোগ্য নয়। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি ভ্যাটিকান। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা নগরীর হলি ফ্যামিলি চার্চের গির্জা যে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘটনাস্থলে যে হতাহত হয়েছে সে বিষয়ে অবগত আছে ইসরায়েলি বাহিনী। ধর্মীয় স্থান সহ বেসামরিক স্থাপনা ও নাগরিকদের ক্ষয়ক্ষতি কমাতে সম্ভাব্য সব ধরনের চেষ্টা করে তারা। তারপরও ক্ষয়ক্ষতির জন্য তারা দুঃখ প্রকাশ করছে। ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন ইউলিয়া স্ভিরিডেনকো। ইউক্রেন নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন উনচল্লিশ বছর বয়সী ইউলিয়া স্ভিরিডেনকো। গত মঙ্গলবার ডেনিস শ্যামিহাল প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পর বৃহস্পতিবার সতেরোই জুলাই নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত করল ইউক্রেনের পার্লামেন্ট। কিয়েভের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, প্রয়োজনীয় দুইশো ছাব্বিশ জনের মধ্যে মোট দুইশো বাষট্টি জন এমপি ইউলিয়া স্ভিরিডেনকোর নিয়োগের পক্ষে ভোট দেন, বাইশ জন সংসদ সদস্য এর বিরোধিতা করেন। আজকের পার্লামেন্ট অধিবেশনে প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীর বাদে অন্যান্য সরকারি মন্ত্রীদের মনোনয়ন উপস্থাপন করা হবে বলে মনে করা হচ্ছে। প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীর প্রার্থিতা প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির কাছে জমা দিতে হবে। এর আগে চোদ্দই জুলাই জেলেনস্কি ইউলিয়া স্ভিরিডেনকোকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণের প্রস্তাব করেন।
দুই সপ্তাহে গাজায় যুদ্ধ করা চার ইসরায়েলি সেনার আত্মহত্যা। গাজা যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ইসরায়েলের চার সেনা সদস্য দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে আত্মহত্যা করেছেন। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এই খবর জানা গেছে। গতকাল বুধবার ইসরায়েলের সংবাদ মাধ্যম হ্যারেৎজ জানিয়েছে, আত্মহত্যাকারী চার সেনা সদস্যের মধ্যে দুজন ছিলেন কনস্ক্রিপ্ট, অর্থাৎ বাধ্যতামূলক সামরিক সেবায় নিযুক্ত ব্যক্তি। আত্মহত্যার সময় তারা সক্রিয় দায়িত্বে নিয়োজিত ছিলেন। অন্য দুজন ছিলেন রিজার্ভ সেনা, অর্থাৎ এমন সামরিক সদস্য যারা পূর্ণকালীন বা নিয়মিত সেনা নন, কিন্তু প্রয়োজন বা সংকটের সময় দায়িত্ব পালনের জন্য তাদের ডাকা হয়েছিল। এই দুই সেনা গাজায় কয়েক সপ্তাহ যুদ্ধ করে সদ্য অবসরে গিয়েছিলেন। ইস্তাম্বুলের মেয়র গ্রেফতার, ব্যাপক বিক্ষোভ। দুর্নীতির দায়ে তুরস্কের ইস্তাম্বুলে মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতার করা হয়েছে। প্রথমে তাকে আটক করা হয়, পরে গ্রেফতার করে তাকে আদালতে নিয়ে যাওয়া হয়। আদালতের নির্দেশে তাকে মারমারা জেলে নিয়ে যাওয়া হয়। এদিকে ইমামোগলুর গ্রেফতারের পর বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইস্তাম্বুল। গত পাঁচ দিন ধরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। রবিবার সেই বিক্ষোভে যোগ দেন ইমামোগলুর স্ত্রী দিলে কায়া ইমামোগলু। বিশাল জনতার উদ্দেশ্যে তিনি বলেন, এরদোয়ানের সময় শেষ হয়ে এসেছে, এবার তিনি হারবেন। তিনি আরো বলেন, একরেমকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, দেশের জনগণের সঙ্গে অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, দায়িত্ব এরদোয়ানকেই নিতে হবে। উল্লেখ্য, একরেম ইমামোগলু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ঘোরতর বিরোধী। পাকিস্তানে ভারী বর্ষণে মৃত্যু চুয়ান্ন। পাকিস্তানে টানা ভারী বর্ষণে অন্তত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে বলে আজ বৃহস্পতিবার জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এনডিএমএ। গত জুনের শেষ থেকে মৌসুমি বৃষ্টি শুরু হওয়ার পর থেকে এ নিয়ে মৃত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একশো আশি। গতকাল বুধবার সকাল থেকে পাঞ্জাব প্রদেশে প্রবল বৃষ্টিতে শহরাঞ্চলের জলাবদ্ধতা দেখা দেয় এবং বেশ কিছু বাড়িঘর ধসে পড়ে। বন্ধ হয়ে গেছে একাধিক এক্সপ্রেসওয়ে, বহু ফ্লাইট বাতিল বা বিলম্বিত হয়েছে। প্রদেশটির কিছু এলাকায় জরুরি অবস্থাও জারি করা হয়েছে। আজ প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ এক্স পোস্টে লিখেন, সরকারি প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তিনি বাসিন্দাদের নিরাপত্তা নির্দেশিকা মেনে চলার আহ্বান জানান।